নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো আটা দিয়ে সুস্বাদু একটি নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন আর তৈরি করাও ভীষণই সহজ। কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা আর বেশি বলবো না, মূল রেসিপিতে আমরা চলে যাই। প্রথমে একটা বাটির মধ্যে দুটো সেদ্ধ আলু গ্রেট করে নিয়ে নিলাম। এখন একটা মেজারিং কাপ মেপে 1.5 কাপ দিয়ে দিচ্ছি আটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন, হাফ টি স্পুন নুন আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আস্ত জিরে। জিরেটা দিলে এই নাস্তার টেস্ট ভালো আসে, আপনারা অবশ্যই আস্ত জিরে একটু দেবার চেষ্টা করবেন। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম আর হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেবার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, আমি এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 স্পুন সাদা তেল দিয়ে দিলাম, হাফ টি স্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নেওয়ার পর আদা রসুন কুচি দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ভালো করে একটু সময় ভেজে নিতে হবে। দেখুন, ভালো করে একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর। আর এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি আপনারা অ্যাড করতে পারেন। অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, যেমন বাঁধাকপি, ফুলকপি, বিনস, এই সবজিগুলো আপনারা একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দিতে পারেন। এখন ভালো করে একটু সময় ভেজে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এখানে আমি আর খুব বেশি মশলা ব্যবহার করব না। আপনারা যদি আরেকটু চটপটা তৈরি করতে চান তাহলে অল্প একটু আমচুর পাউডারও দিতে পারেন। হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্রেট করে রাখা দুটো আলু দিয়ে দিলাম। আমি দুটো আলু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাফ টি স্পুন ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
এখন আমি দুটো সেদ্ধ ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিবর্তে পনিরও গ্রেট করে দিতে পারেন, তাহলেও খেতে এই নাস্তাগুলো অনেকটাই ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সবটা পুর নামিয়ে নিলাম। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন আপনাদেরকে 10 মিনিট পর আটার ডোটা দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এই আটার ডোটাকে ভালো করে একটু সময় মথে নিয়েছি। এখন এইরকম রোল করে চাকু দিয়ে সমান ভাগে কেটে নিচ্ছি। আমরা রুটি তৈরি করার জন্য যেরকম লেচি কাটি ঠিক সেই রকমভাবে আপনারা কেটে নেবেন। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিয়েছি। ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন রুটির আকারে বেলে নেব। আর খুব বেশি পাতলা করতে হবে না, একটু মোটা করে আপনারা বেলে নেবেন। এখন মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। প্রায় 2 টেবিল স্পুনের মতো পুর দিয়ে দিলাম। এখন ভালো করে এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি। দেখুন এরকম একটা পকেটের মতো তৈরি করে নিলাম। তারপর ভালো করে মুখটা সিল করে দিলাম। আবারও উপরে একটু ময়দা ছড়িয়ে হালকা একটু বেলে নেব। একদম হালকা করে আপনারা বেলে নেবেন। দেখুন ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে সুস্বাদু এই নাস্তার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি ডাইরেক্ট তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। আর এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো তেল দিয়েছিলাম। এই তেলটা দিয়েই সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। আর আপনারা অবশ্যই তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন। আর যখনই নাস্তার কালারটা ঠিক এইরকম হয়ে যাবে তখনই নামিয়ে নেবেন। আরেকটি নাস্তা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পিঠ যখনই হালকা একটু কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে নেবেন। তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নামিয়ে নেবেন। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আপনারা চাইলে যে কোনো সসের সঙ্গে বা চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন বা চায়ের সঙ্গেও খেতে পারেন। একটা নাস্তা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলোর পুরটা কত সুন্দরভাবে চারপাশে লেগে রয়েছে। আপনারা একদিন হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। তৈরি করা কিন্তু ভীষণই সহজ আর একদমই কম সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। তাহলে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।